এই বছরের হচ্ছে সেরা থিম সোনাখালী স্কুল মাঠ। থিমের নাম হলো যত্নে থাক জল ও বন বেঁচে যাবে পৃথিবী জীবন। মানে মানে সুন্দরভাবে সাজানো হয়েছে একদম।
এইভাবে রাস্তার উপরে গাড়ি রেখে মাল নামানোর কারণেই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়।
নমস্কার পাবলিক, আমি সুরজিৎ। তো আজকে এসে গিয়েছি সেই সোনাখালী স্কুল মাঠ, যে গ্রাউন্ড, তো গিয়েছি সেই সোনাখালী স্কুল মাঠ, যেটা কিন্তু আছে দাসপুর থানার সেই সোনাখালী। আর সেই সোনাখালী স্কুল মাঠেতে আর এখানে হচ্ছে আজ থিমটা রয়েছে, সেটা হচ্ছে যে বেঁচে থাক জল ও বন বেঁচে যাবে পৃথিবী জীবন। তো সেই থিমটাই এখানে করে তুলে দেওয়া আছে। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি প্যান্ডেলের মধ্যে নিয়ে গিয়ে যে থিমটা অনেক দুর্দান্ত বানিয়েছে। আর
পুরো প্যান্ডেলটা ছিল একদম সবুজে সবুজ।
আর এখানে প্যান্ডেলের সামনেই রয়েছে একটা বিশাল বৃহৎ আকৃতির কিন্তু সেই মাছ। আর এই মাছটা মানে দেখলে বাচ্চারা তো খুবই মানে ভয় পেয়ে যাবে প্রথমে। সামনেই রয়েছে একটা মানে ওটা হচ্ছে লক্ষ্মী পেঁচার মূর্তি মনে হচ্ছে। তো যাই হোক, এই প্যান্ডেলটা করা হয়েছে বিভিন্ন রকমের কিন্তু ডেকোরেশন দিয়ে।
আর এই মাছটি রয়েছে একটি বিশাল আকৃতির সুইমিং পুলের মধ্যে। আর সুইমিং পুলের মধ্যেও রয়েছে অনেক ছোট ছোট মাছ। আর এই থিমটিতে আরও রয়েছে অনেক ছোট ছোট কিন্তু সে নেট ছড়ানো রয়েছে।
দুর্দান্ত লাগছে। প্রথমে ঢুকেই তো মানে মনটা খুশ হয়ে যাবে, কারণ প্যান্ডেলের যে সিস্টেমটা রয়েছে পুরো এই জায়গাটা একটা সুইমিং পুল, সুইমিং পুলের মধ্যেই কিন্তু সেই মাছগুলো চড়ছে। এখনও জল দেওয়া হয়নি যেহেতু এখনও।
আর এই প্যান্ডেলে ঢোকার রাইট সাইডে রয়েছে কিন্তু পুরো সবুজে সবুজে ঘেরা সেই ফুলের গাছ। আর এই ফুলের গাছগুলিতে বিভিন্ন কিন্তু লাইট লাগানো রয়েছে। আর এই যে গাছগুলো দেখছেন, এগুলো এইমাত্র সবে 20 ফুটে বীজ বেরিয়েছে। আর সেইগুলো দিয়েই কিন্তু এখানে সেই থিমটাতে তুলে ধরা হয়েছে। তো চলুন আপনাদের দিকে ভিতরে নিয়ে যাচ্ছি। আর ভিতরে এখনও টুকিটাকি কাজ কিন্তু বাকি রয়েছে। আর সামনে ঢুকেই দেখছেন একটা কিন্তু গামলার মতো যে কি একটা রয়েছে, তো তার মধ্যে একটি মানে মানুষ লতা পাতা জড়ানো গাছের মধ্যে কিন্তু বসে রয়েছে। আর জানি না এটা কি বানাতে চাইছে বা কি মতলব এর অর্থ তো আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, এখনও কিন্তু মানে সামান্য কিছু পরিমাণ কাজ বাকি রয়েছে। আর প্যান্ডেলের পুরোপুরি কিন্তু উপরটাতে দেখছেন পুরো লতা পাতা দিয়ে কিন্তু ছড়ে ছয়লাকার হয়ে রয়েছে। আর পুরো কিন্তু তার ভিতরে ভিতরে লাইটিংয়ের কাজকর্ম কিন্তু রয়েছে, মানে দেখতে কিন্তু দুর্দান্ত লাগবে রাতের দিকে। আর এখানে যে দেখছেন এটা হলো একটা মানে কোনো ফড়িং বা পেঁচা যাই হোক একটা তৈরি করা হবে। আর এই চোখগুলো দেখছেন কত বড় বড়, মানে দুর্দান্ত লাগছিল। আর এটা দেখে মনে হচ্ছিল অনেকটা ভারী, কিন্তু হালকা ছিল।
আর এখানেতেও কিন্তু মাকে নিয়ে চলে আসা হয়েছে। আর এখানে
আর মাকে কিন্তু এই প্যান্ডেলটাতে দেখলাম, এর আগে দেখছিলাম সেই কৈগড়াতে, সেখানে এখনও কমপ্লিট হয়নি। তো এখানে মা কিন্তু দুর্দান্ত রূপে কিন্তু এখানে এসে উপস্থিত হয়ে গেছে। আর মাকে দেখছেন মুখের চমকটা কিন্তু ছিল দুর্দান্ত।
মানে দাসপুর থানায় যে যতগুলো প্যান্ডেল রয়েছে দাসপুর আর ঘাটালের মধ্যে পুরো প্যান্ডেলগুলোই কিন্তু সেই লেভেলের হয়েছে।
এখানে বাইরে বেরিয়ে একটা বড় স্টেজ রয়েছে, আর স্টেজের পাশেতেই এখানে রয়েছে সেই প্যান্ডেলের পাশে অফিস। আর এই প্যান্ডেলের মধ্যেও কিন্তু দেখলাম যে বড় বড় বিশাল আকৃতির কিন্তু সেই ব্যাঙের ছাতা তৈরি করা রয়েছে। তো এইটাকেও কোনো জায়গাতে লাগানো হবে, আর লাগানোর পর কিন্তু সেই লেভেলে আসতে চলেছে। অর্থাৎ এক কথায় বলা চলে প্যান্ডেলটা কিন্তু টপ লেভেলের কিন্তু যাচ্ছে। মানে আমাদের দাসপুর আর ঘাটাল থানায় পুরোপুরি জায়গায় কিন্তু যে প্যান্ডেলের যে একটা থিম তৈরি হয়, মানে কলকাতা শহরের বুকেও এত ভালো ভালো তৈরি হয় বলে আমার জানা নেই। আর এই যে দেখছেন দেয়ালগুলোতে রয়েছে কিন্তু অসংখ্য লাইট কিন্তু লাগানো রয়েছে। আর এই উপরে যে লতা পাতার গাছগুলো ঝুলছে তার মধ্যেও রয়েছে অনেক পক্ষী পাখি, বিভিন্ন রকমের কিন্তু ডিজাইন রয়েছে। আর এখানেতে
গাছগুলো মানে একদম মানে পুরো গাছের যে পাতা, সেই পাতাগুলোকে পচিয়ে মানে যে জালিটা বার করা হয় সেই জালিগুলো দিয়েই কিন্তু এই মানে গাছটাকে মানে পাতাগুলো বানানো হয়েছে। আর গাছগুলো দেখতে অবিকল লাগছে। আর পুরো প্যান্ডেলটাই থাকছে কিন্তু একদম লাইটের ভরপুর, মানে পুরো প্যান্ডেলটাই একদম যে দেখছেন ডেকোরেশনটার মধ্যেও কিন্তু লাইট রয়েছে। আপনারা এগুলো দেখছেন, এইগুলো সেই যে থার্মোকলের যে পাতাগুলো হয়, থার্মোকলের পাতা দিয়ে এইগুলো বানানো রয়েছে। আর সেই শলার যে পাতা, সেই পাতা দিয়েই কিন্তু এগুলো বানানো রয়েছে। আর এই ফুলগুলোর মধ্যেও কিন্তু লাইট দেওয়া রয়েছে। মানে এক কথায় বলা চলে এই বছর যতগুলো প্যান্ডেল হচ্ছে মানে ওয়াটার প্রুফ প্যান্ডেল করা হচ্ছে, কারণ এমনিতেই বৃষ্টির সময়, আবার বৃষ্টি অলরেডি আজ থেকেও সকাল থেকে শুরু হয়ে গেছে, সেই জন্যই ওয়াটার প্রুফ প্যান্ডেল করা হচ্ছে। মানে বৃষ্টি হলেও মোটামুটি কোনো রকমের প্রবলেম হবে না। আর কাকু, এখানে থিমটা কি হয়েছে, মানে এই যে থিমটা বানানো হয়েছে কি, মানে কি থিম?
এইটা হচ্ছে লেখা আছে কি জলের সেচ, হ্যাঁ ওই পোস্টার আছে।
আচ্ছা, লেখা আছে। ও আচ্ছা, ওটা সেই জল জীবন বেঁচে যাবে জীবন, ওটাই তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
আচ্ছা, এটা কি কি দিয়ে মানে কাজকর্মটা করা হয়েছে, মোটামুটি এখানে যে কাজকর্মটা কি দিয়ে করা হয়েছে, কি কি মেটেরিয়াল ইউজ করা হয়েছে?
বললাম কি কিছু দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই শলা টলা দিয়ে মোটামুটি করা হয়েছে সব কিছু জিনিস।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে যে ছাগনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর এটা হচ্ছে কি মাছ সেটাও কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না। আর মাছের উপরে যে রয়েছে এটা হচ্ছে যে মনে হয় পেঁচার মতো লাগছে, তো মনে হচ্ছে আমার মনে হয় এটা পেঁচাই, লক্ষ্মী পেঁচা হবে হয়তো।
তার আগে থেকে আমি ভয় পেয়ে গেলাম, মানে ছুটে যেভাবে এসেছিলাম আমি কামড়াতে এসেছি। এইগুলো তো মানে যে কাগজের যে ফুলগুলো হয় সেই ফুলগুলো কিন্তু সেই মিনিচার লাইট কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে মানে একটু আয়নার মতো ছোটো ছোটো কাজ রয়েছে, আর এদিকটাতে বড় কাজ। আর যে লোহার বলেছিলাম না, এই বাড়িতে যে কাজ করা হয়েছে পুরো লোহা, প্লাস্টিক, মানে নেট, মানে বিভিন্ন যেই জাতীয় জিনিসগুলো ওয়াটার প্রুফ হয়, মানে বৃষ্টি টিষ্টি হলেও যে প্যান্ডেলটা কোনো রকমভাবে কোনো রকম ক্ষতিগ্রস্ত হবে না, সেই সব ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু এবছর মানে প্যান্ডেলগুলো বানানো হয়েছে। জাতীয় জিনিস মানে যেই জিনিসগুলো কিন্তু বৃষ্টি পড়ে গেলো, এই যে এখানে জল পড়ে গেছে, এখানে কিন্তু এখানে জল জমে গিয়েছে, কিন্তু প্যান্ডেলের কোনো রকমের ক্ষতি হয়নি। দেখুন
তো এই বছরের হচ্ছে সেরা থিম সোনাখালী স্কুল মাঠ, এই হচ্ছে থিম। আর থিমের নাম হলো যত্নে থাক জল ও বন বেঁচে যাবে পৃথিবী জীবন। মানে মানে সুন্দরভাবে সাজানো হয়েছে একদম।
এখানে একটা মূর্তি বানানো হয়েছে, এটাকে কিসের মূর্তি বলে আমার ঠিক জানা নেই এইগুলোকে, মানে লাগছে কিন্তু খুব। আর লাইট জ্বললে মানে নাইট ভিউটা তো মানে দুর্দান্তই আসবে এক কথায় বলা চলে। তো দেখা হবে একদম সেই পুজোতেই। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।
যত্নে থাক জল ও বন বেঁচে যাবে পৃথিবী জীবন। এই প্যান্ডেলটা দেখার পর এর অর্থ আমরা বুঝে গিয়েছি সবাই, আপনারাও কিন্তু বুঝে যাবেন অবশ্যই, কারণ পুরো প্যান্ডেলটাই সেই সবুজ সবুজভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর সেই প্যান্ডেলটাতে কিন্তু পুরোপুরি একদম সেই জলেরও অংশ দেখানো হয়েছে। আর বলার উদ্দেশ্য হচ্ছে যে গাছকে বাঁচিয়ে রাখুন এবং জলকে মানে অযথা অপচয় না করে সেই সমস্ত জলগুলো কিন্তু বাঁচিয়ে রাখুন, সেটা কিন্তু বিভিন্ন মানুষের উপকারে কাজে লাগবে ও জীবন বাঁচানোর কাজে লাগবে। এবং গাছগুলো থেকে আমরা অক্সিজেন পাই, আর সেই অক্সিজেনগুলো কিন্তু আমাদের জীবনে কাজে লাগবে।